আমি অসুর রাজ মহিষাসুর, আমি কি বালার উপর দিয়ে হারিয়ে যাবো?
বালার উপর আমার জল দিয়ে হাঁটিতেছি কানা সুতা।
কোন শালা কাকি গেছেন রে? এই শালা একটা রাক্ষসের জন্ম দিছু।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরা
দাদু
উঠেছিস রে নীলু? আয় বস এখানে আয়।
দাদু, তুমি এত বড় কি পাঠ করছো গো?
ওরে নীলু, আজ যে মহালয়া রে।
মহালয়া কি দাদু?
মহালয়া মানে দেবীপক্ষের সূচনা রে নিলয়। আজ যে মহিষাসুর মর্দিনী মা দুর্গা মর্তে আগমন করবেন।
ও, তার মানে Durga puja আসছে, তাই না দাদু?
ঠিক ধরেছিস রে নিলয়।
অন্তরিত মেঘমালা।
দাদু, মা দুর্গা কিভাবে মহিষাসুরকে বধ করলো বলো না দাদু।
ও ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ও ব্রহ্মদেবায় নমঃ, ও। হ্যাঁ হ্যাঁ, ঠ্যাঙ্গান মোর সোজা হয় না। 500 বছর তপস্যা করে ঠ্যাঙ্গত পাতে জারা ধরে গেছি। ও মোর ঠ্যাঙ্গান তো সোজা হয় না। ব্রহ্মদেব তোমরা এলাও নাই। হ্যাঁ, বিড়িটাও শেষ হয়ে গেছি। 500 বছর পার হয়ে গেল, তা ব্রহ্মদেব নাই। দেখা যাক আরো কয়শো বছর নাকি ব্রহ্মদেব আসিতে। ওম ব্রহ্ম।
চোখ খুলো হয় বৎস।
আপনি এসেছেন ব্রহ্মদেব। ব্রহ্মদেব আমার প্রণাম গ্রহণ করুন।
তোমার সাধনায় আমি প্রসন্ন হয়েছি। মহিষাসুর, তোমার ইচ্ছে মতো বর চাও।
ব্রহ্মদেব, আমি অমরত্বের বরদান চাই।
অসম্ভব, এটা সৃষ্টি প্রকৃতির বিরুদ্ধে। যার সৃষ্টি রয়েছে তার ধ্বংস নিশ্চিত। অমরত্ব লাভের আশা ভুলে যাও পুত্র, তুমি অন্য কিছু বরদান চাও।
তাহলে ব্রহ্মদেব, আমাকে এমন বর প্রদান করুন, কোন দেব, কোন অসুর, কোন গন্ধর্ব, কোন বীর যোদ্ধা, কোন বীর দানব, কিন্নর কেউ যেন আমাকে পরাজিত করতে না পারে।
আর নারী শক্তি?
নারী তো কেবলমাত্র পুরুষের দাস ব্রহ্মদেব। নারী শক্তির আমার কোনো প্রয়োজন নেই ব্রহ্মদেব।
তথাস্তু। শক্তি নিয়ে কখনো অহংকার করিও না মহিষাসুর।
প্রণাম ব্রহ্মদেব। আমি এখন অমর।
মহিষাসুর, মহিষাসুর,
ও ভাই, কি হয়েছে রে? কি হয়েছে রে? কি হয়েছে রে?
মহিষাসুর, মহিষাসুর!
শালা, মুখ ভয় দেখাচ্ছি। হ্যাঁ, এমনিতে আমার জিউটা পাতলা হয়ে আছে। আরে সিংটা করে ভাঙলো রে।
মহারাজ, তোমার তো কইলাম স্বর্গ দখল করিবার, ইন্দ্রদেব মোর সিংটা ভাঙে দিছে।
আমার অসুরদের উপর এত অত্যাচার, ইন্দ্রদেবের এত সাহস, আমার অসুরের সিং ভাঙে দিছে। চুপ, কান্দিন না, এটা তো জোরানো কি বানায়। এইবার স্বর্গ মুই দখল করিতাম। দেখো ইন্দ্র কত শক্তি। আরে ভাঙ্গাসুর, বাকি শালারা কোনটা গেছে রে?
মহারাজ, তোমার রথখান দিয়া বেতাল বাহন আছে।
কি কালকা 1 লিটার তেল ঢুকানো সারা বোধ করছে।
ধর ওই শালা, ধর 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 ওই শালা, ধর।
এই শালা পারলা মুসরে মুসরে মহিষাসুর দেখা বলে শেষ করে দিবি রে, মুসরে মুসরে পারলা মুসরে।
এই শালার গেল কোঠে? শালা ঘর খালি ধরাবো।
এ পালাও রে, পালাও, এ পালাও রে।
শালার ঘর কোনটে পালাচ্ছেন?
মহারাজ, আমাকে ক্ষমা করে দাও, আমার পালাবা নাই।
এই শালার ঘর মোরে খাচ্ছেন আর মুখে বাঁচতেছেন। এই দেখ, এই শালা সিংটা ভাঙে দিছে ইন্দ্র। প্রতিশোধ নিতে হবে অসুরগণ।
জয় মহিষাসুরের জয়, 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 মহিষাসুরের জয়, মহারাজ আইসো।
দেখ কেনে শালার ঘর মুখ থেকে চলে যাচ্ছে। আমি অসুর রাজ মহিষাসুর, আমি কে বালার মধ্যে হারিয়ে যাবো?
বালার উপর আমার জল দিয়ে হাঁটিতেছি কেন সুদা?
আইসো আইসো, জয় ধরে দাও অসুরগণ।
জয় মহিষাসুরের জয়, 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 জয়।
দেবগণ, আপনাদের সেবার প্রতি আমি মুগ্ধ।
আমরা তো আপনার দাস প্রভু।
তাহলে অপসরাদের আহ্বান করো, নৃত্যের তালে তালে আজকে আমাদের মন প্রশান্ত হোক।
অপ্সরা, অপ্সরা, কোন শালা কাকি খেয়েছেন রে? এই শালা একটা রাক্ষসের জন্ম দিছু। খা বাবা, খা খা খা, কান্দেন না, কান্দেন না, খা খা, উঠ উঠ, উঠাং উঠাং না খান, চাপ, উঠ, স্বর্গ দখল করতে অসুরগণ আক্রমণ!
ব্রহ্মদেব, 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 প্রণাম ব্রহ্মদেব, আমাদের রক্ষা করুন ব্রহ্মদেব। ব্রহ্মদেব, ধ্যান থেকে জাগুন, আমাদের রক্ষা করুন।
ইন্দ্রদেব, আপনি কি হেতু আমার কাছে এসেছেন?
ব্রহ্মদেব, আপনি তো জগতের স্রষ্টা, আপনি তো সবই জানেন। মহিষাসুরের অত্যাচারে ত্রিলোক অতিষ্ঠ হয়ে গেছে, এমনকি আমাদের স্বর্গরাজ্য দখল করে আমাদের প্রাণ সংকটে ফেলে দিয়েছে।
আমার বরদানের কারণেই মহিষাসুর অজয় হয়েছে। মহিষাসুরের থেকে আমি এ হেতু প্রত্যাশাই করিনি। এখানে আমিও নিরুপায়।
তাহলে উপায় কি ব্রহ্মদেব?
আমাদের নারায়ণের শরণাপন্ন হতে হবে।
ওম বিষ্ণুদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ। প্রণাম বিষ্ণুদেব।
ব্রহ্মদেব, কি জন্য আমাকে আহ্বান করেছে?
আপনি তো সবই জানেন নারায়ণ।
এখানে আমিও কিছু করতে পারবো না, কিন্তু এর সমাধান আমি জানি।
এর সমাধান দিন নারায়ণ, আমাদের রক্ষা করুন।
আমার আরাধ্য মহাদেবের শরণাপন্ন হতে হবে।
ওম নমঃ শিবায়। প্রণাম মহাদেব। ত্রিদেব এক হয়েছেন, এবার তো সমাধান বলুন।
আমাদের সবার শক্তি দ্বারা এক নারী শক্তির আবির্ভাব ঘটাতে হবে। সেই নারীর হাতে মহিষাসুরের বিনাশ নিশ্চিত।
সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
স্বর্গরাজ্য এখন আমার, আমি এখন স্বর্গের রাজা।
হরি মারি জিতি স্বর্গপুর আমি মহিষাসুর, হরি মারি জিতি স্বর্গপুর আমি মহিষাসুর, ছারখার হবে ছারখার স্বর্গ হবে সকল দেবের অহং হবে দূর।
অসুরগণ, জয় ধ্বনি দাও। তোদের হাত তো পাথরের মতো শক্ত। আমাকে কমলমতি নারীর হাতে ছোঁয়া লাগবে। এ কোথায় নুপুর শব্দ? এত সুন্দর এক নারী একলা একলা। এই সুন্দর কোথায় যাচ্ছ? এই সুন্দরী দাঁড়াও, এই সুন্দর কোথায় যাচ্ছ? সুন্দরী,
কি পেলেন মহারাজ?
এটা ওই কমলমতি নারীর ভালোবাসার প্রতীক। অসুরগণ, কি সংবাদ নিয়ে এসেছো?
মহারাজ, মহারাজ, ওই নারীকে আর খুঁজে পাইনি।
না, আমি ওই সুন্দরী নারীকেই চাই। তোমরা যেখান থেকে পারো আমার জন্য ওই সুন্দরী নারীকে নিয়ে এসো। যাও।
ধরো ধরো ওই নারীকে ধরো, ধরো ধরো ওই নারীকে ধরো।
বাঁচাও, বাঁচাও!
কোথায় পালাবে সুন্দরী নারী? তুমি রাগলেই কিন্তু খুব সুন্দর লাগে।
তাই আয় তাহলে। ইয়া ইয়া!
আয় অসুরের দল।
না,
এভাবে আমার ওষুধের বিনাশ হতে পারে না। না, তাহলে তুমি সেই ভয়ঙ্কর হত্যাকারী।
মূর্খ মহিষাসুর, আমার হাতেই তোর বিনাশ।
অবলা নারী, তুমি আমায় করবে বিনাশ।
ওরে মূর্খ, তাহলে তুই যুদ্ধের জন্য প্রস্তুত?
অবলা নারী, এই যুদ্ধে তোমাকে হারিয়ে আমি তোমাকে আমার দাসী বানাবো।
ইয়া! ইয়া!
ত্রিশূল।
এইবার দেখি আয়। ইয়া! ইয়া!
বাজলো তোমার আলোর বেনু।